ওস্তাদ, এটা লেঞ্জাটা হ্যান্দা ইয়া হ্যান্দা গুইরা পায়ের লগে মিল্লা গেল কি লিগা? এটা লেঞ্জা তো থাকবো আপনার, ঝুল্লা থাকবো।
আরে বেটা, লেঞ্জাটা যদি ঝুল্লা থাকতো এটা জোর পাইতো, এটা দাঁড়া করায় রাখবো না।
ও আচ্ছা, এটা দাঁড়া করে রাখবো। আচ্ছা ওস্তাদ, এটা বেড়া করা না বেডি করা?
হাই বেড়া, এটা বেড়া করাও না বেড়ি করাও না, আমার মাথা ঘোরা।
তাইলে ওস্তাদ এটা কি করা? না না ওস্তাদ, এটা বেড়া করা নাহলে বেডি করা, যে কোনো একটা হইবই।
তুই যদি বেডা হইলে খুশি হোস তাহলে এটা বেডা, আর যদি বেডি হইলে খুশি হোস তাহলে এটা বেডি।
কিন্তু ওস্তাদ, ঘোড়া সবকিছু ঠিক আছে, এই যে ঘোড়ার যে পাকনা দিছেন, ঘোড়াকে উঠতে পারবো?
তোরে এটার উপরে উঠে বহা করায় দিমু, তোর হইলে এই ঘোড়া আকাশের দিকে উড়ে যাবো গা।
ওস্তাদ, এটা তো মিছা কথা কইলেন, এই ঘোড়া তো আমার হলে উঠতে পারবো না।
তুই যে গাইছিস কি করতে?
ওস্তাদ কাজ শিখতে কাজ শিখতেছি।
তাহলে তুই যে করতেছিসটা কি? তাহলে ঘোড়ার পাঙ্খার কথা জিজ্ঞাস কে?
ওস্তাদ আপনি দেখেন, ঘোড়ার কি পাংখা থাকে, ঘোড়া কি উঠতে পারে? ওস্তাদ আপনি যে মানুষের চুদুর বুদুর দিয়া বুঝা দিতেছেন, এটাই পাংখা দেখলেই বোঝা যায়।
এই বেড়া, এই ঘোড়াটা লইয়া কি মানুষ হাঁটবো? হ্যাঁ, এই ঘোড়াটার ভিতরে কি জান দিব? ঘোড়াটার কাম কি? সৌন্দর্য। পাঙ্খাটা দেওয়া নে, ঘোড়াটার একটু সৌন্দর্য বাড়ছে।
যাক ওস্তাদ, এটা মানলাম। এই যে ওস্তাদ, এদিক তাকান, এই যে কান দুইটা রে সিংহের মতো দিছেন কে?
তোরে কি এই জায়গায় কত কল লেখা রাখছে? তোরে কি কত কল লেগে এই জায়গায় রাখছে? এত কত গছ কিল লেগা? কেমনে ঘোড়া বানায় তুই এটা শিখবি, কেমনে নৌকা বানায় এটা শিখবি। তুই এত কত গছ কিল লেগা কত আমারে?
ওস্তাদ এটি তো পেটের ভিতরে থাকে, মনের ভিতরে থাকে, এই কথাটি তো রাখতে পারি না।
তুই মায়ের খাইবি, তুই মায়ের খাইবি। তোর আমি বারবার কইতাছি, তোর এই অতিরিক্ত কথা বলার অভ্যাসটা তুই বদলে আলাইবি। লাগলে মুখে বোবাই যাবি গা। ওয়ান টাইম কিনা খুললে লাগলে মুখে লাগায় রাখবি, তারপর অতিরিক্ত কথা কবি না।
আচ্ছা ওস্তাদ কমাইলাম, আর আর অতিরিক্ত কথা কমু না। আচ্ছা ওস্তাদ, এটার যদি পাকনা মাকনা কাইটটা সোজা কইরা দিলে বড় বড় পাও লাগাইলে হাতি হয়ে যাব না?
ওই অতিরিক্ত কথা কয়, ওরে আমার লগে আর দিবেন না। তুই আমার লগে আর আবি না, তোর অতিরিক্ত কথা বলার অভ্যাস বাদ দিয়া তারপরে তুই আমার লগে আবি।
কিরে কিরে কাম থুয়া বইয়া রইছস কে?
এই তুই এনতে যা, জানতে
আয় হায়, ধাক্কা দিয়া দিলি।
একটা অতিরিক্ত কথা কবি না কিন্তু, মন কিন্তু এমনি খারাপ।
কি হইছে ভাই আপনার, কি হইছে?
আমার দাদি মারা গেছে বেটা, আমার মন এমনি খারাপ, তুই আবার আমার লগে শয়তানি করস।
দাদি মারা গেছে তাই কি হইছে? মানুষ কি সারা জীবন বাচ্চা থাকিনি? এলিগা কি কথা বন্ধ করে দিমু?
তোরে প্রথমেই কইছি তুই আর একটা অতিরিক্ত কথা কবি না।
আরে বেটা হন, কালকে বেটা শুক্রবার, কালকে তুই আর আমি এক জায়গায় ঘুরতে যামু।
ওই জানতে যা, যা, সব জায়গায় খালি অতিরিক্ত কথা কস।
আরে বেটা হন বেটা,
আরে জানতে যা, তোর একটা কথা শুনবো না আমি। কোন জায়গায় কি কইতে হবে জানোস না, সব জায়গায় অতিরিক্ত কথা কস আছে।
আমি কি এই জায়গায় কোনো অতিরিক্ত কথা কইছি? তোকে লেগে কি আমি বোবো হয়ে যামু?
ভাই ভাই একটু বুঝ ভাই, আর একটা কথাও কইস না, যাই জায়গা থেকে যা। প্রতিদিন অতিরিক্ত কথা কস, কিছু কই না, যাই জায়গা থেকে যা।
আমি কি বেশি অতিরিক্ত কথা কই? না একজন দুজন করলে মানতাম, সবাই কয় আমি অতিরিক্ত কথা কই। না, এই অভ্যাসটা ছাড়তেই হইব।
ভাই
বাবা বাবা যান দে বাবা, এমনি প্যারার ভিতরে আছি, কথা কইস না, তুই যা।
ভাই আমি না আসলে অতিরিক্ত কথা কই ভাই, কোন জায়গায় কোন কথা কইতে হইব ওই জায়গায় আমি উল্টা কথা কই আলাই। কেউ ভাই আমার লগে চলতে চায় না ভাই, কেউ আমার লগে কথা কইতে চায় না ভাই। এখন ভাই যেমনি হোক এই অভ্যাসটা আমার দূর করাইতে হইব।
হুম, তোরা তো আগেই কইছি তুই অতিরিক্ত কথা কস, কিন্তু তুই কারো কথা শুনছস, কারো কথা কানে নিছস, কারো কথা মানছস? এই জায়গায় শান্ত হইয়া দাঁড়া। তুই তোর এই অতিরিক্ত কথা বলাটা ত্যাগ করতে পারস না কি লেগে জানোস?
কেন ভাই বলেন তো?
কারণ তুই জায়গা বিশেষে চুপ থাকার ধারণা এতদিনও তোর জীবনে গড়ে তুলতে পারস নাই। যদি তুই চুপ থাকার উপকারিতা সম্পর্কে জ্ঞান অর্জন করতে পারস, তারপর থেকে দেখবি তোর এই অতিরিক্ত কথা বলার অভ্যাসটা ধীরে ধীরে দূর হয়ে যাইব।
ভাই তাইলে আমার তাড়াতাড়ি বইলা দেন এই চুপ থাকার উপকারিতার সম্পর্কে।
জায়গা বিশেষে চুপ থাকা আর নিজের মুখের শব্দ কম ব্যবহার করার বেশ কয়েকটা উপকারিতা রয়েছে। চুপ থাকা আমাদের জীবনের অনেক আফসোস অনেক অংশে কমায়া দেয়। অতিরিক্ত কথা বলার অভ্যাস জাগো আছে না, তারা জায়গা বিশেষে এমন এমন কথা বইলা ফেলায় যা তাদের বলা উচিত ছিল না, আর সেটা না বললে কিন্তু তাদের জন্যই ভালো হতো। তারা বইলা ফেলানোর পরে ভাবে আর আফসোস করে এটা কেন বলে ফেললাম। অতিরিক্ত কথা বলার স্বভাবের কারণে অনেক সময় অনেক বড় ক্ষতি হয়ে যেতেও দেখতে পাওয়া যায়। চুপ থাকার অভ্যাস আমাকে বিভিন্ন কাজে মনোযোগ দিতে সাহায্য করে। আমরা যদি সবসময় অতিরিক্ত কথা বলতে থাকি তাহলে আমাদের মনের ভিতরে এটাই চলে, আমাদের মনের ভিতরের কথাগুলো কিভাবে লোক সমাজের সামনে প্রকাশ করব। তাই এখন থেকে চেষ্টা করতে হইব যে জিনিসটা বুঝোস আর না বুঝোস ওইখানে চুপ থাকতে, আর বুঝলেও চুপ থাকতে।
আচ্ছা ওস্তাদ, ঘোড়াটার কি পাক কাটবেন না?
এই যে আবার অতিরিক্ত কথা কইতে আসো,
আচ্ছা ওস্তাদ, তার কমো না, সরি সরি।
যা এনতে যা। চুপচাপ থাকা মানুষেরা অন্যের কথা শুনে তার থেকে জ্ঞান নেওয়ার চেষ্টা করে, আর অতিরিক্ত কথা বলা মানুষেরা উল্টো উত্তর আর একগাত কথা বলার জন্য প্রস্তুত হয়ে থাকে।